30% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে ইগল আমেরিকানের প্রাইস লিস্ট থেকে। প্রতিটা কমোড কিন্তু উপরে ন্যানো গ্লেজ কোটেড করা, হ্যাঁ, কিন্তু আমাদের কমোডগুলো কখনোই কালো হবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিব। এগুলো ফাটবে না, জি, এগুলো কিছুই হবে না।
সিট কভার উপরে দাঁড়ালেও কিছু হবে না।
এখানে ময়লাটা পড়লে আস্তে করে স্লিপ করবে, পানি ওভারড্রপ করবে না।
ওকে ওকে, মানে এই অংশে একটা ফ্লাশ আছে কিন্তু।
যেখানে দেখেন এক্সট্রা একটা ফ্ল্যাশ দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্ল্যাশ দেওয়া আছে। হ্যাঁ, যারা একটু বড় সড়ো কমোড চায় তাদের জন্য আমাদের এই যে বিগ সাইজের এই কমোডগুলো, বাড়ি নির্মাণের যত কিছু প্রয়োজন হয়, টাইলস, মার্বেল, গ্রানাইট, ডোর, সবই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য আমরা এক্সট্রা একটা মূল্যায়ন করবো ইনশাল্লাহ।
ওকে, মানে আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আরেকটি ভিডিও আজকে আবারও হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন যেই শোরুমে আছি এইখানে কিন্তু অনেক সেনিটারি আইটেম, তারপর ওই পাশে কিন্তু অনেক সেনিটারি আইটেম আছে। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এই যে এখানে যে কমোডগুলো দেখছেন, বিশেষ করে ইগল আমেরিকান নামের একটি ব্র্যান্ড আছে কমোডের, সেই ব্র্যান্ড হচ্ছে আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর অবশ্যই অবশ্যই এই কমোড সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। আর এগুলাতে কিন্তু তারা লাইফ টাইম গ্যারান্টিও দিয়ে দিচ্ছে। তো আমরা সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের মোবারক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে বলে দিলাম যে ভাই 30% পর্যন্ত ডিসকাউন্ট আগে দিচ্ছেন,
জি অবশ্যই ভাই, আমরা 30% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে ইগল আমেরিকানের প্রাইস লিস্ট থেকে। এই কমোডগুলো আসলে অনেক অনেক ফিচার আছে, যে কমোডগুলো 20 থেকে 30 years replacement flush guarantee, flash guarantee.
replacement flash guarantee.
এই পরিমাণ কমোড আমরা আপনাদের জন্য রেখেছি।
Okay,
দেখেন প্রতিটা কমোড কিন্তু উপরে ন্যানো গ্লেজ কোটেড করা, হ্যাঁ হ্যাঁ, এটার জন্য কিন্তু এটাতে ব্যাকটেরিয়া হবে না এবং খুব দ্রুত এটা কালো হবে না।
nano glaze,
এটা আপনার জেট ফ্ল্যাশ এবং এখান থেকে টর্নেডো ফ্ল্যাশ এবং দুই পার্ট আপনার হাইড্রোলিঙ্ক এবং এখানে 40x60 flash option করা আছে।
মানে যেভাবে ফিচারটা বললেন ঘন ঘন ওয়াশের প্রয়োজনই পড়বে না।
জি না, এবং এটাতে আপনার সাইজটা আমরা এমনভাবে রেখেছি, যাদের বাথরুম কনজাস্টেড তাদের জন্য ছোট কমোড, যাদের বাথরুমটা একটু বড় তাদের জন্য বড় কমোড, যাদের বাথরুম মিডিয়াম সাইজ তাদের জন্য মিডিয়াম সাইজের কমোড রয়েছে।
তো ভাই আসলে মার্কেটে তো দেখি অনেক অনেক কমোডের ব্র্যান্ড আর অনেক নাম করা রিনোন ব্র্যান্ডও কিন্তু আছে।
জি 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 জি
তো আপনাদের ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোডগুলো কেন নিবে?
ভাই, আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশে প্রায় আমার জানা মতে প্রায় 150-র উপরে কমোডের ব্র্যান্ড আছে, কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কমোড যারা বা চায়না থেকে ইম্পোর্ট করে আনে এদের কোয়ালিটিগুলো 100% বেটার হয় না, কিছু কিছু ব্র্যান্ড ছাড়া। তো আমরা চেষ্টা করেছি দুইটা জায়গায় ফোকাস করার জন্য। এক নম্বর হচ্ছে ফ্ল্যাশ ইউনিটে আর দুই নম্বর হচ্ছে সিরামিক্সে। আপনারা জানেন অনেকেই বিভিন্ন জায়গা থেকে কমোড কিনেছেন, বাট কিছুদিন পরে কালো হয়ে গেছে, কিন্তু আমাদের কমোডগুলো কখনোই কালো হবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিব। আর এটার ভিতরে আমরা এমন একটা শাইনিং ব্যবহার করেছি যার জন্য এটাতে ব্যাকটেরিয়াও হয় না এবং কালো হওয়ার সম্ভাবনাও নাই। এবং আমরা 100% সিট কভারগুলো অনেক বেটার দিয়েছি ভাই। এই সিট কভারগুলো আপনি 10 বছর 12 বছরে ফাটাতে পারবেন না, এবং আমি আপনি দুজন দাঁড়াতে পারবেন এই সিট কভারের উপরে। হ্যাঁ, এগুলো ফাটবে না।
মানে সিট কভারের দাঁড়ালেও কিছু হবে না।
না, জি, এগুলো কিছুই হবে না এবং এগুলো লাইফ টাইম আমরা গ্যারান্টি দিয়ে দিই এবং ফ্ল্যাশ গ্যারান্টি আছে 25 থেকে 30 বছরের ভাই। হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে
প্রত্যেকটা কমোডের প্রাইস আমরা ভাই এমনভাবে নির্ধারণ করেছি সব শ্রেণীর কাস্টমাররা এগুলো পারচেস করতে পারবে। ভাই আমাদের কিছু সিগনেচার কমোড আপনাদেরকে দেখাই। এখানে যে একটা প্রোডাক্ট আসে যেটাকে বলা হয় মুসলিম কমোড। আসলে এইটাতে একটা এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অনেক সময় দেখবেন কমোডে বসলে পানিতে ময়লাটা পড়ার পরে টাপাস করে গায়ে পানি লেগে যায়। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা প্যাটার্ন রেখেছি যেখানে ময়লাটা পড়লে আস্তে করে স্লিপ করবে, পানি ওভারড্রপ করবে না,
ওকে, মানে পানিটা গায়ে ছিটবে না।
ছিটবে না। এবং ময়লাটা দেখবেন অনেক সময় ফ্ল্যাশ এখান থেকে করার পরেও ময়লার দাগ থেকে যায়, সেই ময়লার দাগটা থাকবে না, কারণ এখানে আবার এক্সট্রা একটা ফ্ল্যাশ দেওয়া হয়েছে ভাই। এই যে এখানে দেখেন এক্সট্রা একটা ফ্ল্যাশ দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্ল্যাশ দেওয়া আছে, হ্যাঁ, যার জন্য কি হবে ওই ময়লার দাগটাও থাকবে না।
ওকে, মানে এই অংশে একটা ফ্লাশ আছে কিন্তু।
এবং অনেক সময় দেখবেন যে কমোড পরিষ্কার করতে একটা বিড়ম্বনা তৈরি হয়, মানে জায়গাতে যায় না ঠিক মতো ব্রাশটা, এটাতে কিন্তু পুরো সারফেসটা ক্লিন করা যাবে ইজিলি।
ওকে,
এখান থেকে টর্নেডো ফ্ল্যাশ, নিচে জেট ফ্ল্যাশ, হ্যাঁ ফোল্ডিং নাই।
মানে কোনো ফোল্ডিং নাই মূলত।
এবং কমোটে যারা একটু বয়স্ক মানুষ আছে বা 40 বা 50 এজের যারা আছেন, এটা অনেক সময় কমোটে বসলে থায়ে বা পায়ে ব্যথা হয়, এদের কথা বিবেচনা করে আমরা এই সিট কভারটা এনেছি। এটা কার্ভ করা আছে, যার জন্য এটাতে বসলে বডিতে পেন হবে না। এবং অনেক সময় দেখবেন যে সিট কভারে পানি জমে থাকলে ওখানে দাগ হয় বা ওখানে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটাতে যদি পানিটা পড়ে স্লোপ করে কিন্তু চলে যাবে। এই ধরনের কমোড কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি এবং একদমই রিজনেবল প্রাইসে ডুয়েল ফ্ল্যাশের কমোড। এই ধরনের ভাই অনেক মুসলিম প্যাটার্নের আমাদের কমোড আছে, বুঝছেন?
ওকে, এটা হচ্ছে আরেক ডিজাইন,
হ্যাঁ, আরেক ডিজাইন। তো এগুলোর ভিতরে সবচেয়ে ভালো যে কমোডটা এটা হচ্ছে এটা একটা সিগনেচার প্রোডাক্ট। এর পাশাপাশি আমাদের কাছে রাউন্ড শেপের কমোড আছে ভাই, যারা একটু হেলদি, যারা একটু বড় সড়ো কমোড চায় তাদের জন্য আমাদের এই যে বিগ সাইজের এই কমোডগুলো, হ্যাঁ এটার সাইজটাও অনেক বড় এবং এগুলোতে লাইফ টাইম ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে, এগুলো নষ্ট হওয়ার কিছুই নাই।
মানে এটার সাইজটাই কিন্তু অনেক বড়।
এই ধরনের ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড, বেসিন এবং স্যানিটারি ওয়্যার বাথ ফিটিংস আপনারা যদি পারচেস করতে চান তবে আপনাদের চলে আসতে হবে আমাদের এই শোরুমে। আর আমাদের এই শোরুমে বাড়ি নির্মাণের যত কিছু প্রয়োজন হয়, টাইলস, মার্বেল, গ্রানাইট, ডোর এবং স্যানিটারি সব ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আপনার ভিডিওটা যারা সবসময় দেখে এবং যারা আপনার অডিয়েন্স আছে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা তো অবশ্যই আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, স্ক্রিনশট নিয়ে আসে, তাহলে তাদের জন্য আমরা এক্সট্রা একটা মূল্যায়ন করবো ইনশাল্লাহ।
ওকে, মানে 30%-এর পরও আর একটা এক্সট্রা মূল্যায়ন করবেন।
জি, পরও এক্সট্রা একটা মূল্যায়ন করব।
ওকে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন সরাসরি আসার।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত উত্তরা 12 নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে, ইস্টার্ন ব্যাংকের পাশের বিল্ডিংটা ঈগল এজেন্সি।
তো ভাই আপনাকে কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
<laughs>
আশা করি সবাই সরাসরি এসে দেখে তারপর আপনার পছন্দের জিনিস পারচেস করবেন।
জি জি
তো মোবারক ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।